ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আর একদিনের অপেক্ষা, তারপরেই February মাসে আমরা পা রাখতে চলেছি। আর এই February মাসে এই 6টি রাশি super lucky রাশি হতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে 6টি রাশির নাম বলতে চলেছি, সেই 6 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আপনারা super lucky রাশি হতে চলেছেন। অর্থাৎ এই February মাসে আপনাদের ভাগ্যোদয় হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং প্রচুর লাভবান হতে চলেছেন এই February মাসে। কোন সেই সৌভাগ্যশালী 6টি রাশি তা আমি একে একে আপনাদেরকে জানাতে চলেছি। তবে শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, আমি এই ভিডিওতে 6টি রাশির নাম তো বলবোই, কিন্তু এই রাশিগুলি কিন্তু আপনাদের ইন জেনারেল রাশি। হ্যাঁ, এই রাশিগুলির মধ্যে আপনার রাশির নাম যদি পড়ে তাহলে আপনার জীবনে কিছু না কিছু পরিবর্তন ঘটবে। হ্যাঁ, এবার বিষয় হচ্ছে যে আপনার জীবনে কি কি পরিবর্তন ঘটতে পারে সেটা আগে শুনে নিন, তারপর আমি রাশিগুলির নাম বলতে চলেছি। প্রথমত আপনাদের আর্থিক উন্নতির জায়গাটা হতে চলেছে। ইয়েস, ডেফিনেটলি, কারণ প্রত্যেক মানুষ চায় তার আর্থিক উন্নতি, সেই জায়গাটা কিন্তু ফিরে পেতে চলেছেন। শুধু আর্থিক উন্নতির কথা বললে ভুল হবে, যারা লোনে জর্জরিত রয়েছেন, প্রচুর লোন রয়েছে, দেনা রয়েছে, রাতের ঘুম উড়ে গেছে, সেই জায়গাটা অনেকটাই কমবে। এবং যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহের গাঢ় সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে। ইয়েস, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, বেকারদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ইয়েস, এছাড়াও যারা বিজনেস করছেন তারা নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। এই 6 রাশির মধ্যে কিন্তু ঘটবেই ঘটবে, এততেই কিন্তু শেষ নয়, আরও ঘটবে। সেটা হচ্ছে আকস্মিক অর্থপ্রাপ্তি। ইয়েস, তবে তার জন্য আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। এছাড়াও এই February মাসে আপনারা দূরযাত্রা বা ধর্মীয় যাত্রায় যেতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু রয়েছে।
মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। সন্তান প্রাপ্তি কিন্তু আপনারা করতে চলেছেন। সন্তানের হেলথ বলুন, সন্তানের এডুকেশন বলুন, সেই জায়গাটাও ভালো যেতে চলেছে। এছাড়াও আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও রিলিফ পেতে চলেছেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে কয়েকটি বিষয় আপনাদেরকে একটু কেয়ারফুল হতে হবে, সেটা হচ্ছে আপনাদের রাগ জেদ কিন্তু কিছু পরিমাণ বাড়বে। ইয়েস, রাগের বশে, জেদের বশে কোনো রকম ডিসিশন কিন্তু নেবেন না। এছাড়াও এই মাসে কাউকে মানে মন থেকে, একদম প্রাণ থেকে কিন্তু বিশ্বাস করবেন না। হ্যাঁ, যাকে বলে চোখ বন্ধ করে ভরসা করা, এটা কিন্তু করবেন না। এমনি কিন্তু কোনো সমস্যা নেই, এই জায়গাগুলোতেই শুধু সমস্যা রয়েছে, বাকি কিন্তু আপনাদের যথেষ্ট ভালো, যেগুলো আমি অলরেডি বলে ফেললাম। তো আসুন, আপনারা অধীর আগ্রহে বসে রয়েছেন রাশিগুলির নাম জানার জন্য। রাশিগুলির নাম বলতে চলেছি, তবে যারা প্রচুর সমস্যায় রয়েছেন, দীর্ঘদিন ধরে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না, তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই দুটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন। আর হ্যাঁ, আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যা, দাম্পত্য জীবনে সুখ পাচ্ছেন না, কোর্ট কেস চলছে, প্রচুর লোনে জর্জরিত হয়ে গেছেন, মানসিক শান্তি পাচ্ছেন না এবং আপনার বিশাল বড় কিছু অ্যাম্বিশন রয়েছে, ধরুন একটা গাড়ি কিনবেন, একটা বাড়ি তৈরি করবেন, আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, যাদের চোখে স্বপ্ন রয়েছে না, যাদের চোখে স্বপ্ন রয়েছে, যে স্বপ্নের জন্য রাত্রে ঘুমোতে পারে না, তারাই যোগাযোগ করুন আমার সাথে। কারণ আমি তাদেরকেই কিন্তু বেশি প্রেফার করি, তাদেরকেই কিন্তু আমি বেশি প্রেফার করি এবং তাদেরকেই কিন্তু আমি হাত ধরি। এই হচ্ছে বিষয়। স্বপ্ন দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার। ইমিডিয়েটলি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং এটি অনলাইন সার্ভিস, আমি আবারও বলে দিই, এটি অনলাইন, টোটালি অনলাইন, কারণ অনেকেই মেসেজ করছেন, কল করছেন। আপনাদেরকে বলে দিই, এটি অনলাইন এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই দুটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, তারপর কল করবেন। তো আসুন, এবার আমি একে একে ছটি রাশির নাম বলে দিচ্ছি। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে অতীব মাত্রায় শুভ হতে চলেছে। ভাগ্যের সাপোর্ট, নতুন সুযোগ, মানে আপনাদের মানে কি বলবো, super lucky রাশি আপনারা। ইয়েস, এই February মাসে কিন্তু আপনারা বিশ্বজয় করে ফেলবেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে। ভাগ্যের সাপোর্ট, নতুন সুযোগ, মনের শান্তি, এই সমস্ত কিছু হতে চলেছে। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। ইয়েস, সিংহ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে সুযোগ সুবিধা আসতে চলেছে। মনের স্বাদ, মনের বাসনা আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন। দীর্ঘদিনের কোনো প্রত্যাশা কিন্তু পূর্ণ করতে চলেছেন। 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে এবং ভিডিওতে পূর্বেই যেগুলো কথা বললাম সেই ঘটনাগুলো কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু February মাস যথেষ্ট শুভ মাস বলে বিবেচিত হতে চলেছে। অর্থাৎ এই মাসে আপনাদের নতুন সুযোগের পাশাপাশি ভাগ্যের সাপোর্ট এবং অর্থনৈতিক উন্নতি প্রভূত হারে দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি বৃশ্চিক রাশি। ইয়েস, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকারাও কিন্তু এই February মাসে super lucky রাশি হতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও অর্থনৈতিক উন্নতির পাশাপাশি ভাগ্যের সাপোর্ট এবং নতুন নতুন সুযোগ আসতে চলেছে এবং আপনারা এই মাসে কিন্তু অনেক কিছু কিন্তু অ্যাচিভমেন্ট করতে চলেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।